কিন্তু ভারতবর্ষর কমার্স মিনিস্টার পীযূষ গোয়েল ইন্ডিয়ার একজন টপ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তার সামনে গিয়ে ইন্ডিয়ার বাজেটের ভুল ধরা 30 বছর ওখান পড়িতে লাগবো, তার বাদে ভুল ধরতে পারবো। বলে কোনো মতে আমারে ফাটাই দেও দিল্লিত, আর বাদে ফ্লাইটও বইয়া পড়িয়া শিকিলেই মু এটা হইতো না। আমি কিতা বুতা বানাইতাম পারমু না? তিন তিন খান পিএইচডি করছে মানুষ, এখান করতে ঠেনি লাগি যায়, তিনটা ডক্টরেট লইছে, আমি কিতা বুতা বানাইতাম পারবো না আমি আর পঞ্চায়েত। কিন্তু সিলটিতে মাত দুই চার খান হইয়া যাই গিয়া। রাজনীতি আমরা লাগিয়া
হইয়া যাইতে পারতো না, হইয়া যাইতে পারতো না।
আগে দিয়ে আরো আইমু আশা আছে না, আরো বিস্তারিত ওয়াজ হইব। আজকে মুখতসর দুই চারটা কই। আমরা বেমারির গফ করিয়ার, যে বেমারি আগে আসলা আইসিইউ আর বর্তমানে ভেন্টিলেটর লাগাই, যেদিন আপনারা সুইচ অফ করবা ওদিন বেমারির ইন্তেকাল ডিক্লেয়ার করা হবে। এই বেমারির নাম কংগ্রেস। Facebook ও যেটা কোনোদিন ইতিহাসের দুই পাতা পড়িছুন না, চাইনিজ মোবাইলে গু মারিয়া পাইয়া খালি কমেন্ট মারে, বালা করি বানান করিয়া তার নাম লিখতে পারে না, ফেসবুকও কমেন্ট মারে। জিগাইলে ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসের দুইটা বই একটা বইয়ের নাম হইতে পারবে না, পড়া বাদের কথা, সেইগুলা মানুষে কমেন্ট মারে। ফেসবুকও ওল্লা মারছে, মনে হয়েছে রাহুল বাসা রাহুল যায় ভাইয়া ও অন্য মনে হয় দলেশ্বরী দুবার প্রধানমন্ত্রী হইবার লাগে, খালি করিমগঞ্জে ভোট দিলেও হয়ে যেত। খাটো না মাটি। আমরা রাজকু ইতা লইয়া চিন্তা করার সময়ও নাই ভাই। আমরা চিন্তা করার হইতো আমরা ভবিষ্যৎ হইয়া। রাজনীতিতে সকল মাতর বাদে আমি কিতা পাইলাম। খুনে ভদ্র লোকে কইল আমি কলেজ বানাইছি, তে তান কলেজের ইটে ভোট দেওক, আমি কিতা পাইলাম।
আরে বাবা, আমার হয়েছে এটা ঘটনা।
ও আপনার কথা নেই,
কলেজে স্কিম দিলাম, কয়জন কলেজে ভর্তি।
কলেজে ভোট দেও। ও দেখুন আমার জেলার মাননীয় সভাপতি নিলামবাজার কলেজ বানাইছেন, তাই অশেষ প্রশ্রয় আজমল ফাউন্ডেশন থেকে আমরা কম্পিউটার সেন্টার বিভিন্ন যে জেলা পারি দেশের মানুষের কাছে চান্দা তুলি তুলি, আর ভোটের সময় মানুষের কইন তাই কলেজ বানাইছেন, তাই কলেজের ইটে ভোট দিব, আমি কিতা পাইলাম, আমি কিতা পাইলাম। ওর রাজনীতি আমরা ছাড়ার সময় হয়েছে বায়ু। ডিম আগে না মুরগি আগে?
এই দেশও একটা মানুষে কয় না যে এই মানুষটা বালা মানুষ, এগুর কাছে টাকা পয়সা নাই, কিন্তু ইমানদার মানুষ, হাফিজ মানুষ, এই বালা মানুষ, গ্রাজুয়েট ছেলে, খালি কয় তার কাছে মাল আছে নি বুট খেলাইতা, মসজিদ মাদ্রাসা দিছইনি, অতদিন খানো আসলা। শিলচর কেন্দ্র, আমরা এখান থেকে আসমানোর মাত মাতেন নি, শিলচর আছে না নি লোকসভা কেন্দ্র? Rajdeep Roy master of surgery London থেকে পাশ করিয়া আইছে, শিলচরের কোনো ভোটারে কইছিল নি তাই অতদিন খানো আসলা। আগে মন্দিরও পাইলাম না, গত বছর দুর্গা পূজার তাই চান্দা দিলা না, কালী পূজার প্যান্ডেলের পয়সা দিলা না। ডক্টর রাজদীপ রায় বিজেপির ক্যান্ডিডেট লাইন ধরিয়া ভোট দিছে, আর যে কংগ্রেসের লাগে আমরা বাই হলো গলা শুকাই গেছে, একুতায় ভোট দিছে। কি কংগ্রেস ইকানোর মাত মাতিয়া আমরার মাইকর ব্যাটারি আর শেষ করবা না। এখন আর কংগ্রেসের মাত মাতিলে গুনাহ হইব। আমরা প্রত্যেকটা মানুষের এক একটা ভারতবর্ষের ম্যাপ লইয়া আজকে বাড়ি গিয়া দেখেন, কোন রাজ্য আঙ্গুল দিয়া কইতে পারবা নি কংগ্রেসে আমরা রক্ত বাবাইছি না। ওয়াজ আর মসজিদর বারিন্দাত ফরজ নামাজ পড়িয়া বাড়িয়া ইয়া হবা আল্লাহ ছাড়া কেউ ডরাই না, আর সব সময় ডরাইয়া কংগ্রেসও ভোট দিছ। হকু যাইব গিয়া ওবাই দিলাম, হকু যাইব গিয়া লেংড়া হাজিরে দিলাম, হকুবা যাইব গিয়া তমুক দিলাম। লা ইলাহা যারা কইন আমরা খেররে ডরাই না, এর অত ডরায় কিতা? একটা বার এক জায়গা থেকে খাড়া হয়ে যেত। আজকে সেই রাজনৈতিক প্রতিষ্ঠার নাম হইল গিয়া, আপনি যেদিন আপনার বাঙ্গা ঘর বানাইবা কোনো দালাল বালা লাগতো না, কারণ তসরুফে যেদিন ঘর বানাইব ওদিন তাকি তারা কইতে লাগবো তসইয়া যাবা তসই মিয়া, এর আগে তাকি হল তসরুফ আমার জাঙ্গালের হফারও থাকে। তসরুফে যেদিন সড়কর দ্বারা বাড়ি বানাইব ওদিন তাকি মনে রাখবা আপনার বাই হোক, আপনার ফুফুর বারো হোক বাই হোক, আর চাচার ঘরও বাই হোক, আপনার বিল্ডিং এ তার চোখ কটকট করবো না। খারাপ কথা কইয়া বহুত মানুষে মনে করেন লন্ডন আমেরিকা পড়েছি করে, আমি সিলেটিও জানি না, আর এই দেশের ইটা কাহিনীও জানি না। আমার বাড়ি খাবাড়ি বল লঙ্গাইর পারো আমার বাপ দাদার খবর, আমার আব্বা পাতার খান্দির এমএলএ আসে। আর এখন আমি যেন ভাইয়া মাতিয়ার, এখানে আমার গৃহ সমষ্টি দক্ষিণ Karimganj.
আমি কোনো বহিরাগত না, আমি দক্ষিণ Karimganj সমষ্টির দাঁড়াইয়া ও দেশের লঙ্গাইর পাড়ার ফুয়ায় আপনারা মাতিয়া আপনারা দোয়া দিসলা করে পড়াশোনা করছে। আমার যত মুরব্বী আইছেন সরু থাকতে একখানো দেখছি বাবা হল পড়ারে লেখাপড়া করে যেই গাড়ি ঘোড়া চড়ে সে। জানি না এটা এখন দেশ মানুষে পড়াই লিছুন কিনা, আমরা সরুতা এটা শুনছুন কিনা। হেতু যদি হইতা বলে পড়াশোনা বাদ দে, মাল খামা বাটিবে ওয়াজে ওয়াজে, সে ওটা করলাম ফেন টেনাইয়া মেট্রিক পাস করিয়া জেসা তা করিয়া মাল খামাইয়া হারলেও নারায় তকবির। আর যারে দিবা এর বাদে Facebook এ কমেন্ট মারে, বা রাজিরে দিছুন ইগে ইংলিশে মারতে পারে না, দিলা ইংলিশ মাত্রাই ঘুরে তে করলে কমেন্ট মারে, হেন ইংলিশ মাত্র না আমরা বোয়ালিভার বাজারও রোজ পাই না। ই কই নাই গো ইউটিউবে খান থেকে বানাইতো, দেখতে হেমা মালিনী বাপর পাও টিপিয়া দিত, রাত 3টার সময় বাজানোর গরম পানীয় করিয়া দিত, আবার পাঁচত নমাজিও হইতো। ইটা কই না কোনো মুরব্বী তুকাইয়া পাইতা না। এক সাইডে দিয়ে হইব ভাই। আমরা সব জাতির মানুষ লাগবো, মাটি বারবর মানুষ যারা, আমরা পারুল ভাই আসুন, নিজাম ভাই আসুন, জাকির ভাই আসুন, সুজাম ভাই আসুন, মানুষে বিপদে আপদে পাইবার মানুষ লাগবে। কিন্তু ভারতবর্ষর কমার্স মিনিস্টার পীযূষ গোয়েল ইন্ডিয়ার একজন টপ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তার সামনে গিয়ে ইন্ডিয়ার বাজেটের ভুল ধরা 30 বছর ওখান পড়িতে লাগবো, তার বাদে ভুল ধরতে পারবো। বলে কোনো মতে আমারে ফাটাই দেও দিল্লিত, আর বাদে বাদে ফ্লাইটও বইয়া পড়িয়া শিকিলেই মু এটা হইতো না। আমি কিতা বুতা বানাইতাম পারমু না? তিন তিন খান পিএইচডি করছে, মানুষ এখান করতে ঠেনি লাগি যায়, তিনটা ডক্টরেট লইছে, আমি কিতা বুতা বানাইতাম পারবো না আমি আর কোন যাই। কিন্তু আগামী 3 মাস আট খাটিয়া কি হাল্ল তৈব, বুতা এগিয়েও সুন্দর মতো গুল হইতো না। আইস থাকি হয়তো 1 বছর বাদে আমি বুতা বানাইতাম পারবো, কারণ যে মানুষে বুতা বানার হে 30 বছর ধরে বুতা বানায়, 30 বছর ধরে ফাটি বানার, 30 বছর ধরে টেইলারি করে। আমি পিএইচডি হইতাম পারি ভাই, আপনার লাখান পাঞ্জাবি বানাইতাম পারতাম না, এগো আমার প্রফেশন না। এখন টেইলার বাইয়ে যদি হয় কোনো মতে আমার বিশ্ববিদ্যালয় হারাই দেয়, বারবার লাখান পড়াইতাম পারবো, হেও পারতাম না। ও কোনো মতে কোনো জায়গাত ফাটাইবা না ভাই। আপনার ডিসি অফিসে যদি খাম লাগে তে আপনার খামর ছেলে লাগবো। বলে ও ফুয়াগু বড় বালা নমাজি, আমার ফাও টিফিয়া দে, কিন্তু কক কর পারবানি লাগে, দাঁড়াবাড়ির বাতিজা লইয়া যাইতে লাগবো, কারণ কাগজ পড়তে লাগবো।
আমি দলের সৈনিক। এই এলাকাত আপনার কাছে বহুত সময় বহুত ক্যান্ডিডেটের লাগে ভোট খুঁজাইছে, পঞ্চায়েত, জেলা পরিষদ। এই দল 18 বছর থেকে আছে। এই দলে যদি মনে করে আমারে খালি তারা মনোনয়ন দিব ভাই, প্রত্যাশী বা দাবিদার, এটা মাইকও হওয়া লাগে আর দেশের মানুষের কাছে আর কোনো শব্দ নাই, ওখান কইতরা আমার কিসের দাবিদার ভাই? দাবি তাওয়াক্কালতু আলাল্লাহ, দাবি একজনের কাছে করি। দলের মনোনয়ন দিবা, ভোট আপনারা দিতা, আমারে দিন বা পারুল বাইরে দিন। দলে একজনের মনোনয়ন দিব, কিন্তু আপনার প্রতিনিধি আপনার হইতে লাগবো। আর আপনার যদি প্রতিনিধি হইন, তে এই দেশের মানুষের লাগিয়া বড় কাজের সূচনা করার সময় আই গেছে ভাই। আমরা হায়াত 50-এর উপরে যারা বইয়া আসেন, 30-এর উপরে যারা বইয়া আসেন, আমরা আর জীবনে আস্তা আইএস হইতে পারতাম না, ডাক্তার হইতে পারতাম না। এখন আমরা নাতিনুসার ডাক্তার হইবার সময় আছে। শিক্ষা এবং কর্মসংস্থান। ভাই, এখন আমার বয়সী যারা আছেন আপনারা জফি জফি যায়। আপনার হরুতা যদি ক্লাস 5 ও 8 ও 9 ও তার শোনার সময় এখন প্ল্যানিং করতে আপনার হরুতারে খানো ফুসাইতা, এগুলো 12 পাস করার বাদে আমার গাড়ি আটকাইয়া বারবার এগুলো এখন কিতা করা যায় একটা লাইন দিন, পারতাম না ভাই। এখন জমানা বড় কঠিন। আসামের মন্ত্রিসভা যখন লেফটা গালি দিয়ে 8 জন ক্যাবিনেট মিনিস্টার আসলা কংগ্রেসর, আমরা প্রদেশ এপিএসসি পরীক্ষা এসিএস পরীক্ষা পাশ করছে 12 জন। আজকে একজন মন্ত্রী নাই। বদরুদ্দিন আজমল সাহেবের ট্রেনিং সেন্টার সুপার ট্রেনিং এর মাধ্যমে এবার 54 জন, খালি তান সেন্টার তাকে 36 জন। আমরা ওখান মাথার লাগে চিন্তা করতে লাগবো যে আমরা শিক্ষা এবং মেহনত। আপনার ছেলে মেয়ে যদি ক্লাস 5, 8, 10 এরার আগামী 5 বছরে এমপিগিরি শেষ হয়ে যাব, আপনার হরুতা মরুতারে খানো জায়গা ওখান। আর 2 নম্বর, আপনার যদি ক্লাস 8 পাস হোক, 12 পাস হোক, 11 পাস হোক, বেকার ছেলে যারা আছে এখানে, মেয়ে আছে যারা পড়াশোনা করছে কিছু একটা স্টেজ পর্যন্ত, তার হাতরে মজবুত করিয়া হে যে কাজ ভালো করে করতো ওই দরজাত পৌঁছাই দিতে লাগবো। এর পিছনে সমস্ত মেহনত আমাদের রাজনীতি। এখান যদি বুঝো পড়ে ময় মুরব্বী হল, আগে দিয়ে আরো ডিটেলসে আরো বিস্তারিত কইবার আশা রইল, আজকে এখানেও শেষ করিয়া। কিন্তু ও শিক্ষানীতি আর কর্মনীতি আমাদের কোনো, ওটাই আমরা মূল রাজনীতি। এই কথাটা আপনারা আপনারা সবার কাছে পৌঁছাই দিবা। বাড়িতে আপনাদের যারা গুরুজন আছেন, মা বোন আছেন, আমার লাগে খাস করিয়া দোয়া করার কথা কইবা। আর এক ওয়াদা করিয়া সাইয়া যে হয়তো আগামী মিটিংও ইলা হইতে পারে, এই ফকির বাজারের মিটিংও আমি পারুল ভাইর লাগি ভোট খুঁজাইয়ার, আর নাইলে পারুল ভাই আমার লাগি ভোট খুঁজাইতরা। এইভাবে আমরা এক পরিবারের সদস্য হিসাবে এই ইউডিএফ রে জিতাইয়া নিতাম। বাদ বাকি ভবিষ্যতে কথা হইব, এই আশা রাখিয়া আপনার কাছে বিদায় নিয়ার। ইউডিএফ জিন্দাবাদ, মৌলানা বদরুদ্দিন আজমল জিন্দাবাদ।